আসসালামু আলাইকুম। শুধুমাত্র একটা কাজ করার জন্য আপনার জন্ম হয়নি। আপনি আপনার ভেতরে এত মেধা এবং এত সম্ভাবনা আছে যে আপনি চাইলে একসঙ্গে দুইটা, তিনটা বা পাঁচটা কাজও করতে পারেন। কিন্তু এই কথাটা আপনাকে কেউ কখনো বলেনি। আপনি ভেবেছেন যে আমি চাকরি করছি, এটাই বোধহয় করে যাব সারা জীবন। করেন চাকরি, ভালো চাকরি যারা করছেন তাদেরকে আমার স্যালুট, তাদের প্রতি আমার সম্মান। কিন্তু আপনি যা করছেন এর থেকে আরো অনেক বেশি করতে পারেন, সেটা আমি বলার চেষ্টা করছি। আপনি দেশে থাকেন, বিদেশে থাকেন, যারা প্রবাসে যান, চাকরি করেন, তারা ভাবেন যে এটাই বোধহয় জীবন, কারণ তাদের তো একসময় দেশে আসতে হবে। দেশে এসে কিন্তু আবার সে চেষ্টা করে কিছু একটা ব্যবসা করার, কিন্তু ব্যবসাটা সে চাইলে বিদেশে বসে চাকরির পাশাপাশি পার্ট টাইম কাজ করে শিখতে পারে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা পার্ট টাইম ব্যবসা শেখেন, পার্ট টাইম ব্যবসা করেন, সন্ধ্যা ছটা থেকে রাত দশটা পর্যন্ত চার ঘন্টা, এবং অনলাইনে আপনাকে কোথাও যেতে হবে না। আবার সোর্সিংও পেয়ে যাবেন এটা এখানে, এটার ভিতরে আপনি যেটা পাবেন। তা আমরা যে প্রশিক্ষণটা দিচ্ছি এক একটা ব্যাচে নব্বই দিন করে, সেই প্রশিক্ষণটা যদি আপনি প্রপারলি নেন, শেখেন, বুকে ধারণ করেন এবং আপনি প্র্যাকটিস করেন, সেটা আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন, একটা বুদ্ধি পেয়ে যাবেন, একটা পরামর্শ পেয়ে যাবেন, একটা সাহস পেয়ে যাবেন এবং আপনি কিছু একটা শুরু করতে পারবেন পার্ট টাইম অনলাইনে ঘরে বসে। এবং সেটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে একটু সময় দিতে হবে, শিখতে হবে জিনিসটা, একটা নেটওয়ার্ক তৈরি করতে হবে। এটার সবচেয়ে বড় স্ট্রেংথ হচ্ছে সারা পৃথিবীব্যাপী, সারা বাংলাদেশের চৌষট্টি জেলাব্যাপী, চারশো বিরানব্বইটা উপজেলা ব্যাপী এটার নেটওয়ার্ক। আপনি কোথা থেকে কি নিতে চান, কিনতে চান বা বিক্রি করতে চান সেটা সম্ভব। আমাদের এখানে প্রতিদিন তো সেল হচ্ছে এবং সপ্তাহে দুই দিন হাট বসে বারো ঘন্টা করে এক এক দিন, প্রায় প্রতি মাসে কোটি টাকা সেল হচ্ছে। এই সেলের একটা অংশ কিন্তু আপনিও নিতে পারেন যদি আপনি সেই বিশ্বাসযোগ্যতা, সেই নেটওয়ার্কিং, সেই ব্র্যান্ডিংটা নিজেকে এখানে করতে পারেন। তো আপনি যদি পার্ট টাইম শুরু করেন, কোনো একটা সময় আপনার পার্ট টাইম সেই ব্যবসা আপনাকে ডিমান্ড করবে চাকরি ছেড়ে এসে ফুল টাইম কাজ করার জন্য। কারণ যখন আপনি দেখবেন আপনি যেটা আয় করছেন তার কাছাকাছি বা একটু কম হলেও আপনি আপনার পার্ট টাইম ব্যবসা থেকে আয় করছেন, এবং যেখানে ফুল টাইম দিলে এটা ডবল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা ট্রিপল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তখনই আপনি সোয়াপ করে চাকরি ছেড়ে ব্যবসাতে চলে আসতে পারেন।
আর যদি আপনি চাকরি নাও ছাড়তে চান, চাকরি করেন, কিন্তু একটা সাইড ইনকাম যদি আসে, ক্ষতি কি? এখন তো জিনিসপত্রের যে দাম, সব কিছু মিলে, তারপর একটা কাজ শেখা হলো সবচেয়ে বড় কথা। সো আপনি পার্ট টাইম ব্যবসা করেন, আগে শেখেন ব্যবসাটা, তারপরে আপনি পার্ট টাইম ব্যবসা করেন। এবং এটা যেন খুব বেশি মূলধন কিন্তু লাগে না। আমাদের এখানে হাজার হাজার গল্প আছে যারা খুব অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করে এখন কিন্তু ভালো করছে। তো সেই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে স্বপ্ন দেখতে হবে যে আমি এটা করব। আপনাকে সাহস করতে হবে, সাহসের জন্য আপনাকে শিখতে হবে, শিখলে আপনার সাহস তৈরি হবে। সবার সাথে মেলামেশা করলে, উদ্যোক্তাদের সাথে মেলামেশা করলে, সেশন চর্চা ক্লাসে থাকলে, সেশনগুলো প্রতিদিন পড়লে, দেখলে আপনার মধ্যে সাহস তৈরি হবে। তারপর আপনাকে শুরু করে দিতে হবে এবং সেটা সফল না হওয়া পর্যন্ত লেগে থাকতে হবে। দেখবেন যে আপনার ব্যবসা দাঁড়িয়ে গেছে। অনেক ধন্যবাদ।